সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র এক বছরও নেই। কয়েক মাস বাদেই কিন্তু বিধানসভা নির্বাচনে দামামা বেজে যাবে, যেন যুদ্ধের দামামা। তার আগেই কিন্তু সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে, নিজেদের ঘর গোছাতে শুরু করেছে। তার মধ্যেই রাজ্য জুড়ে যে ছোট ছোট নির্বাচনগুলি হচ্ছে, এই নির্বাচনগুলিকে কিন্তু পাখির চোখ করে রেখেছে শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দল। কারণ রাজ্যে চলছে একাধিক নির্বাচন, তার মাঝেই কিন্তু কয়েকদিন পরই হবে রাজ্যে উপনির্বাচন। 5 কেন্দ্রে উপনির্বাচনের ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন, একেবারে হাই ভোল্টেজ ভোট। তার আগেই কিন্তু রাজ্যে যে ছোট ছোট নির্বাচন, সমবায় নির্বাচন সহ একাধিক যে নির্বাচনগুলি হচ্ছে, সেই নির্বাচনগুলি কিন্তু রাজ্যের জন্য একেবারে সেমিফাইনাল। এই নির্বাচনগুলির দিকেই কিন্তু লক্ষ্য রেখেছে শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচন যখন আসন্ন, ঠিক সেই মুহূর্তে আবারও বড় ধাক্কা রাজ্যের, আবারও বড় ধাক্কা শাসক দল তৃণমূলের। আবারও কিন্তু গেরুয়া ঝড়ে রীতিমতো উড়ে গেল সবুজ অর্থাৎ তৃণমূল। বিজেপির দাপটে ফের ফের মুখ থুবড়ে পড়ল তৃণমূল কংগ্রেস, ফের বড় জয় তৃণমূলের। কদিন আগেই কিন্তু বিজেপির দাপটে হেরে গোহারা হয়েছিল তৃণমূল কংগ্রেস, যা চাপ বাড়িয়েছে শাসক দলের জন্য, অস্বস্তি বাড়িয়েছে শাসক দলের জন্য। আর এবার কিন্তু আজ ফের একই ফলাফল সামনে এলো, যেখানে বিধানসভা নির্বাচন আসন্ন, যেখানে প্রধান প্রতিপক্ষ বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, সেখানে বিজেপির দাপটে রীতিমতো ছন্ন ছাড়া অবস্থা একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেসের। হেরে গোহারা হলো তৃণমূল কংগ্রেস, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে চাপ বাড়ল কালীঘাটের, চরম বিপাকে মমতা ব্যানার্জি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে ডান হাত ছিলেন, ছায়া সঙ্গী ছিলেন 2021-এর নির্বাচনের আগে পর্যন্ত। কিন্তু 2021-এর নির্বাচনের আগে 2020-তে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। তারপর নন্দীগ্রামে জোরদার লড়াই হয় মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর মধ্যে, কিন্তু শেষ পর্যন্ত টান টান উত্তেজনার লড়াই 2021-এর বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে কম ব্যবধানের ভোটে হারিয়ে দেন শুভেন্দু অধিকারী। তারপরই বিধানসভায় বিরোধী দলনেতা নির্বাচিত হন। তারপর থেকেই কিন্তু তৃণমূলকে আক্রমণ একেবারে চরমে তুলেছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই বিধানসভা নির্বাচন যখন আসন্ন, ঠিক সেই সময় কিন্তু আবারও প্রেস্টিজ ফাইটে হেরে গোহারা, পর্যুদস্ত বিজেপির কাছে তৃণমূল কংগ্রেস mamatabanerjee। বিধানসভা ভোটের আগেই শুভেন্দু গড়ে গেরুয়া ঝড়, নন্দীগ্রামে বিরাট সাফল্য বিজেপির, গোল্লা পেল তৃণমূল, তাতেই চাপ বাড়ল রাজ্যের। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, শাসক বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে। রাজ্যের নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে দুই পক্ষ। এই আবহেই এবার বড় জয় বিজেপির। নন্দীগ্রামে আমড়াতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে বিপুল জয় পেল বিজেপি সমর্থিত প্রার্থীরা। আমড়াতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে মোট 60টি আসনের মধ্যে 42টি আসনেই জয়লাভ করেছে বিজেপি। মুখ থুবড়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। শাসক দল পেয়েছে মাত্র 18টি আসন। নির্বাচনের ফলাফল সামনে আসতেই আবির মেখে উৎসবে মেতে ওঠেন বিজেপির কর্মী সমর্থক নেতৃত্বরা। এদিন কমিটি গঠন করার জন্য ডেলিগেটদেরও নির্বাচন হলে তাতে 10টি আসনের মধ্যে বিজেপি 9টি আসনে জয়লাভ করে। তৃণমূল কংগ্রেস জয় পায় মাত্র একটি আসনে। সব মিলিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলার এই নির্বাচনে ধরাশায়ী তৃণমূল কংগ্রেস। নিজেদের জয় প্রসঙ্গে বিজেপি নেতৃত্ব বলেন, এই ফলাফল প্রত্যাশিত ছিল। বাকি 18টি আসনও তারা কৌশলগতভাবে ছেড়ে দিয়েছিল বলে দাবি গেরুয়া শিবিরের। যদিও নিজেদের ফলাফল নিয়ে পাল্টা তৃণমূলের দাবি, সমবায় নির্বাচনে সরাসরি দলীয় হস্তক্ষেপ থাকে না, স্থানীয় নেতৃত্ব এবং কৃষকদের উপর নির্ভর করে সমবায়ের ফলাফল। তবে গেরুয়া শিবিরের বিরুদ্ধে তৃণমূল নেতৃত্ব হারার পর এই ধরনের দাবি তুললেও সমবায় নির্বাচনগুলি কিন্তু একটা বড় ভোটের একটা বিরাট ছায়া বলা চলে। কারণ ছোট ছোট এলাকা জুড়ে যে সমবায় নির্বাচনগুলি হয়, ছোট ছোট অঞ্চল জুড়ে যে সমবায় নির্বাচনগুলি হয়, সেখানকার মানুষের মনোভাব, সেখানকার মানুষ কী চাইছে, কাকে চাইছে, শাসক দল তৃণমূল কংগ্রেস না বিরোধীদের চাইছে, সেই প্রতিফলনটা কিন্তু উঠে আসে। তাই তৃণমূল কংগ্রেস যাই দাবি করুক না কেন, এটা তৃণমূলের জন্য যথেষ্ট চাপের। এবং শুভেন্দু গড়, যেহেতু শুভেন্দু গড়, যেহেতু মমতা ব্যানার্জি এই শুভেন্দু গড়ের নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন বিধানসভা নির্বাচনে, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও কিন্তু এটি একটি প্রেস্টিজ ফাইট ছিল, কারণ নন্দীগ্রামে যে কটা নির্বাচন হয় সবকটাই কিন্তু প্রেস্টিজ ফাইট। সেই প্রেস্টিজ ফাইটে কিন্তু আবারও হেরে গোহারা শাসক দল, বিরাট ধাক্কা রাজ্যের শাসক দলের, যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন। এই বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছাতে ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে সমবায় নির্বাচনগুলির ফলাফল কিন্তু রীতিমতো নাড়িয়ে দিচ্ছে গোটা রাজ্যকে। সমবায় নির্বাচনে বেশিরভাগ জায়গাতেই কিন্তু সবুজ ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু এবার কয়েকটি জায়গায় যে ফলাফল সামনে আসছে, ভোট সামনে আসার মুহূর্তে যে ফলাফলগুলি সামনে আসছে তা কিন্তু চিন্তায় ফেলছে শাসক দলকে। তবে সমবায় নির্বাচনগুলিকে ছোট করে দেখার মতো কোনো পরিস্থিতি নেই, কারণ হাইকোর্টের নির্দেশে সমবায় নির্বাচনেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে সমবায় নির্বাচন হয়েছে। কয়েক মাস আগেই এই নজিরও কিন্তু সামনে এসেছে। তাই এই সমবায় নির্বাচনগুলিকেও কিন্তু পাখির চোখ করে থাকে সমস্ত রাজনৈতিক দল। আর যেটা খবর উঠে আসছে, এই আমড়াতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের 60টি আসনের মধ্যে 42টিতে জয়লাভ করেছে বিজেপি, একেবারে মুখ থুবড়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। শাসক দল পেয়েছে মাত্র 18টি আসন এবং ডেলিগেটদেরও যে নির্বাচন হয়েছে তাতে 10টি আসনের মধ্যে বিজেপি পেয়েছে মাত্র 9টি আসন, তৃণমূল পেয়েছে মাত্র একটি আসন, অর্থাৎ বিজেপি 90% আসন দখল করেছে, তৃণমূল কংগ্রেস কিন্তু হেরে গোহারা হয়েছে। সব মিলিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জেলায় এই নির্বাচনে কার্যত ধরাশায়ী একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই সামনেই কিন্তু উপনির্বাচন ঘোষণা করে দিয়েছে আজ জাতীয় নির্বাচন কমিশন। এই উপনির্বাচনে কী ফলাফল আসে তার উপর কিন্তু বিধানসভা নির্বাচনের একটা প্রতিচ্ছবি ভেসে উঠবে রাজ্যে। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।